প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের মধ্য দিয়ে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে ঢাকা শহরে থেকে শুরু করে সারা বাংলাদেশে নজিরবিহীন জ্যামজটের সৃষ্টি হয়েছে। এটা অশনি সংকেত। আমি বলতে চাই, ঘন্টার পর ঘন্টা ঢাকা শহরে জ্যাম কেন? যার মানে আমার ট্রাফিক ভাইদের মন খারাপ, হাদিয়া তোহফা বন্ধ হয়ে গেছে। আমি ছাত্র সমাজ, বাংলাদেশের দেশপ্রেমিক প্রশাসন, আপনাদের বলবো, শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত অনেক ট্রাফিক আছে যারা ইচ্ছা করে ঢাকা শহরে জ্যাম লাগায় রাখছে। আজকে মানুষ অফিস আদালত কল কারখানায় ঠিক মতো পৌঁছাতে পারছে না, কারণ ট্রাফিক এখন মূর্তির মতো রাস্তার মোড়ে মোড়ে দাঁড়ায় থাকে, কোনো দিকে খেয়াল রাখে না। এরা আওয়ামী ট্রাফিক। দেশ স্বাধীন হয়েছে, আওয়ামী কোনো পন্থীকে রাখা হবে না। প্রশাসনের আমরা একটা ভিডিও দেখেছি, আমরা পুলিশকে শ্রদ্ধা করি, পুলিশের বিরুদ্ধে আমরা না, তবে দেশপ্রেমিক পুলিশকে স্যালুট করি। আর যারা শেখ হাসিনার ভাওতাবাজ পুলিশ, ওদেরকে ঘৃণা করি। আজকে আপনারা জানেন, আশুলিয়ার একটা জায়গায় 15 থেকে 17 জন ছাত্রের লাশ ভ্যানের মধ্যে রেখে পুলিশ আগুন ধরাই দিয়া পুড়িয়ে মারছে। এই পুলিশ হায়না চায়না, এরা ইসরায়েলি বাহিনী। হাসিনার প্রত্যেকটা সুবিধাবাদী পুলিশ হচ্ছে ইসরায়েলের চাইতে ভয়ঙ্কর কাফের। আজকে আপনারা দেখেন, গতকালকে আমরা খবর পেয়েছি ঢাকা মহানগর পুলিশের সাবেক আইজিপি ওই যে আব্দুল্লাহ আল নোমানকে গ্রেপ্তার করেছে, আর হলো একেএম শহীদুল হককে গ্রেপ্তার করেছে। আমরা বলবো, নাটক করবেন না, গ্রেপ্তার করেছেন, পুলিশ হোক আর ডিসি হোক, আইন অনুযায়ী সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। না হলে মনে রাখবেন, এদেশের জনগণ রাজপথে একবার রক্ত দিতে শিখে গেছে, আগামী দিনে আরো রক্ত দিতে প্রস্তুত হয়ে যাবে। মনে রাখবেন, এক সময় মানুষ পুলিশকে ভয় পাইতো, আর এখন মানুষ পুলিশের সামনে দাঁড়িয়ে মুখামুখি তর্ক করতে শিখে গেছে। অতএব এখন আর ওই পাইতারির সময় নাই। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে এখনো ওই যে প্রশাসনের যে রদবদল হয়েছে, আমরা দেখেছি শেখ হাসিনার সাজানো প্রশাসন এখনো বলবৎ রয়েছে। এদেরকে পর্যায়ক্রমে ধাপে ধাপে বদলি করেন, না হলে এরাই দেশকে শেষ করে দিবে। আমি সংগ্রামী ছাত্র সমাজের ভাইদেরকে বলবো, আমরা দেখেছি আনসার ভেসে নাকি আওয়ামী লীগ ফিরে আসতে চায়, ছাত্রলীগ। ওই আনসারের কমান্ডার আব্দুল কাদের স্বেচ্ছাসেবক লীগের নেতা ছিল। বাংলাদেশ সেনাবাহিনীর সূর্য সেনাপতিদেরকে স্যালুট করি, তারা পিঠমোড়া বান দিয়ে আনসারকে পিটাইয়া বলছে যে, "বাবা, তোমরা কারা?" হজরতে কুতুব বলল যে, "আমরা ওই আব্দুল কাদেরের লোক।" আব্দুল কাদের আনসারের কমান্ডার শেখ হাসিনার লোক ছিল।
এরা কখনো আনসার রূপে আসে, কখনো রিক্সার ড্রাইভার রূপে আসে, কখনো আবার হিন্দু সম্প্রদায়ের ব্যানারে আসে ছাত্রলীগ। দেশকে নৈরাজ্য সৃষ্টি করার জন্য বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে সচেতন ছাত্র সমাজ, এক একটা এমপি, এক একটা মন্ত্রী, এক একটা পার্লামেন্ট। অতএব প্রিয় দেশবাসী, আপনারা জানেন আজকে ঢাকা শহরে ট্রাফিকের কোনো নিয়ম নীতি নাই। এই ট্রাফিক যখনই তারা অবৈধ ধান্দা বন্ধ হয়ে গেছে, রাস্তার মোড়ে মোড়ে ট্রাফিক এখন মূর্তির মতো দাঁড়ায় থাকে। এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন, তদন্ত শুরু করেন। এরা কোন ট্রাফিক? এরা সেই ট্রাফিক, ওই যে কোটার ট্রাফিক, কোটার। বাংলাদেশ পুলিশে, বড় বড় হাইকমান্ড পুলিশের, ওরা সব কোটায় আসছে। এদের থেকে বিসিএস ক্যাডারের যে সার্টিফিকেট, ওইটাও জাল সার্টিফিকেট, প্রশ্নপত্র পাশ করে ওই কোটার মধ্য দিয়ে এরা এসেছে। এরা হাসিনার ট্রাফিক। আমি বলবো তারও সাথে সাথে পুলিশ প্রশাসন আমাদের দরকার, তবে বাংলাদেশে অনেক ভালো বেকার যুবক আছে, ওদেরকে 6 মাসের ট্রেনিং দিয়ে পুলিশে ঢুকান, আওয়ামী পুলিশকে বহিষ্কার করুন। এই আওয়ামী পুলিশ এটা বড়ই মারাত্মক, এদের চাইল ধরা খুব সহজ না। আপনি জানেন আওয়ামী লীগের আমলে যেসব ওই যে অবৈধ পুলিশগুলা পোশাক পরছে, দেখতে পারবেন ওরাই সবচাইতে বেশি গুলি বর্ষণ করেছে জনগণের বুকে। আর আমার এই বক্তব্য সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়ার পরে অনেকে বলে যে হকার সাইফুল আন্দোলনে আপনি কোথায় ছিলেন? আরে ভাই, আন্দোলনে কোথায় ছিলাম ওইটা প্রশ্ন করলে আপনি যাত্রাবাড়ি কাজলা আসেন, ওই ওভার ব্রিজের নিচে আমি হকার সাইফুল ছিলাম। যারা আমাকে বলেন যে আমি আন্দোলনে রাজপথে ছিলাম না, আমি আল্লাহর কসম খাইয়া বললাম, এই হাসিনা বিরোধী আন্দোলনে আমি ছাত্রদের পাশে ছিলাম, নিজের টাকা খরচ করে। এরপরে আপনারা কারা আমাকে সন্দেহ করার? এই আমি হিরো আলম নই, আমি ব্যারিস্টার সুমনের মতো তেলবাজ নই, আমি হকার, নিজের টাকায় নিজে চলি, অন্যের টাকায় নয়। অতএব আপনারা যারা আমাকে বলেন যে এতদিন পরে আসছো, দেশ স্বাধীন হওয়ার পরে যখন আন্দোলন হয়েছিল, আরে ভাই, যখন আন্দোলন চলছে তখন রক্ত দেওয়ার সময়, তখন বক্তব্য দেওয়ার সময় নয়। আমি হকার সাইফুল সেদিন রক্ত দেওয়ার জন্য রাজপথে ছিলাম। আমরা এই নিয়ত করেছি, বাঁচলে গাজী, মরলে শহীদ। আর তোমরা আইসা এখন আমাকে কমেন্ট করো যে হকার সাইফুল কোথায় ছিলা, আন্দোলনে খুঁজে পাওয়া যায় না। আরে তুমি ঘরের মধ্যে ফেসবুক চালাইছো, তুমি রাস্তায় নামো নাই। আমি রাস্তায় নামছি, প্রমাণ চাও, যাত্রাবাড়িতে যারা আছে বিভিন্ন ইউনিটের নেতারা, তারা আমাকে দেখেছে। তবে আমার এই চেহারাটা আমি প্রকাশ করি নাই। তো যাই হোক, আমি ডক্টর ইউনূস সাহেব থেকে শুরু করে স্বরাষ্ট্র উপদেষ্টা যারা আছেন, বর্তমান সরকারের উপদেষ্টারা, আপনাদেরকে বলবো, এই বাংলাদেশের ট্রাফিক ব্যবস্থাকে এখন পরীক্ষা করুন। এরা কিন্তু দেশটাকে বারোটা বাজানোর একটা প্ল্যান করছে। এদের এই প্ল্যানকে নস্যাৎ করে দিতে হলে আমাদের জাতীয় ঐক্যের কোনো বিকল্প নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই সাইফুল ভাই।